নমস্কার বন্ধুরা, tetlive ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমাদের বিষয় থাকছে যে যারা এতদিন ধরে সংগ্রাম এবং আন্দোলন চালিয়ে নিজেদেরকে স্কুলে নিয়ে যেতে পেরেছে তাদেরকে নিয়ে এবং তাদের কাউন্সিলিং বা তাদের চাকরি জীবন নিয়ে আমাদের আলোচনা থাকবে। তো দু হাজার সতেরো এবং চোদ্দো তারা দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ আন্দোলনের পর, দীর্ঘ সংগ্রামের পর কত সহকর্মী সহযোদ্ধাদের তারা হারিয়েছে, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের স্টে ওঠার পরে তাদের প্যানেল প্রকাশ হয় এবং সেই প্যানেলে ন হাজার সামথিং টিচার স্কুল পায়। তো দেখা যায় ছ তারিখ এবং সাত তারিখ তাদের কাউন্সিলিং হয় প্রত্যেকটা জেলার ডিপিএসসিতে, কিছু কিছু জেলা বাদে। সেখানে কিছু জেলায় কাউন্সিলিংয়ে একটু সমস্যা দেখতে পাওয়া যায়। টিচাররা অভিযোগ আনে ডিপিএসসির বিরুদ্ধে যে তাদের র্যাঙ্ক অনুযায়ী তাদের স্কুল সিলেক্ট করতে দিচ্ছে না। তো সেই অভিযোগ সঠিক কি ভিত্তিহীন সেটা ডিপিএসসি এবং টিচাররাই সামনে থেকে দেখেছে বা তাদের বাস্তবমুখী অভিজ্ঞতা তারাই বলতে পারবে। অবশেষে আজ বা গতকালকে প্রত্যেককে জয়েন্ট লেটার পেয়েছে এবং তাদের পছন্দ মতন স্কুল চুজ করে নিয়েছে। তো স্কুল চুজ করলো, সংগ্রামী আন্দোলনের শেষে তারা স্কুল পেল এবং তাদের শিক্ষকতার জীবন শুরু করলো এবং তারা প্রত্যেকেই অঙ্গীকারবদ্ধ প্রত্যেক বাচ্চাকে স্কুলমুখী আনা এবং তাদেরকে ভবিষ্যৎ নাগরিক করে তোলা। সতেরো যেভাবে আন্দোলন করে দেখালো, সেখানে আগামী টেট পাস যারা দু হাজার বাইশ টেট পাস তাদেরও আন্দোলনের ঝাঁজ আমরা দেখতে পাচ্ছি। সেই ঝাঁজে তারাও হয়তোবা নোটিফিকেশান পাবে এবং প্রত্যেকেই স্কুলমুখী হবে, তাদের নিজের নিজের ট্যালেন্ট বা অভিজ্ঞতা দেখিয়ে ইন্টারভিউতে পাশ করার পর। তো এখন বিষয় হচ্ছে যে তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল পর্ষদ থেকে, মাননীয় গৌতম পাল মহাশয় বলেছিলেন যে রিক্রুটমেন্ট বাইশ রিক্রুটমেন্ট প্রসেসের মেরিট লিস্ট প্রকাশের পর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের কিছু পজিটিভ বার্তা বা ভালো খবর দিতে চলেছে। তো স্টে উঠল, প্যানেল প্রকাশ হলো, তারা স্কুল চলে গেল, কিন্তু বাইশ টেট পাসদের এখনও কোনো বাইশ টেট পাসদের এখনও কোনো পজিটিভ বার্তা আমরা দেখতে পেলাম না। তো বাইশ যারা টেট পাস তারা আন্দোলনের মাত্রাটা বাড়াক, তাহলে একটা দিন একদিন অবশ্যই তাদের নোটিফিকেশান আসবে আশা করা যায়। সেটা ভোটের আগেও আসলেও আসতে পারে, এখন দেখার বিষয় কবে আসে। তো যারা চোদ্দো এবং সতেরোতে স্কুল পেল, সিলেক্টেড হলো, তাদেরকে অসংখ্য অভিনন্দন জানাই। এবং যারা প্যানেলে প্যানেলে জায়গা পেল না তারা নিরাশ না হয়ে আগামীতে অবশ্যই ইন্টার নোটিফিকেশান আসার পরে ইন্টারভিউ দেবে এবং অবশ্যই ভালো কিছু হবে। তো আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। ধন্যবাদ।